হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমি রাশেদ, চলে আসলাম 1xBet-এর নতুন একটি ভিডিও নিয়ে। তোমরা যারা যারা আমার ভিডিওগুলো দেখো সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আমার প্রোমো কোড হচ্ছে TigerBet77। আমি আবারও বলি, আমার প্রোমো কোড হচ্ছে TigerBet77। তোমরা সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আমার প্রোমো কোড ব্যবহারে তোমরা পেয়ে যাবে এক্সট্রা টাকা বোনাস। সুতরাং তোমরা যদি এক্সট্রা টাকা বোনাস পেতে চাও তাহলে অবশ্যই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। তো বন্ধুরা, 1xBet-এ গেম খেলবো। আর এখানে গেম খেলে কিন্তু আমরা প্রচুর আনন্দ উপভোগ করতে পারি। আর 1xBet-এ আসলে প্রচুর গেম সাজানো, আমরা এখান থেকে যে কোনো গেমই খেলতে পারি। আর প্রত্যেকটা গেম আসলে যার যার মতো করে সাজানো। তো দেখো, এখানে আসলে এই যে প্রচুর গেম আছে 1xBet-এ। তো আমরা এখানে যে কোনো গেম কিন্তু খেলতে পারি। আর এখান থেকে খেলে কিন্তু আমরা এক্সট্রা কিন্তু টাকা ইনকাম করতে পারি। আর এক একটা গেম আসলে এক এক রকম করে টাকা দেয়। তো তোমরা যদি এখানে গেম খেলো তাহলে অবশ্যই কিন্তু টাকা ইনকাম করতে পারবা। আর এক এক গেমে এক এক রকম টাকা দেয়, সেহেতু তোমরা সবগুলো গেমই ট্রাই করবা আস্তে আস্তে অল্প অল্প করে। যে যেই গেমটা তোমাদের সবচেয়ে বেশি ভালো লাগবে সেই গেমটায় তোমরা হচ্ছে বেশি সময় দিবা। আর যারা যারা আমার ভিডিওগুলো দেখো সবাই তো জানো আমি সবগুলা গেমেরই ভিডিও করি। তো এক এক সময় এক একটা গেমের এক্সপিরিয়েন্সগুলো তোমাদের সাথে শেয়ার করি, যাতে তোমাদের বুঝতে সুবিধা হয় যে আসলে কোন গেমটা তোমার জন্য। তো চলো আজকে আমরা একটা গেম খেলি, সেটা হচ্ছে পিএফ পোকার লাইট, যেখানে কিন্তু আমরা 1000 গুণ পর্যন্ত টাকা আয় করতে পারবো। তো শুরুতেই আমরা হচ্ছে বাজি ধরবো। তো আমরা 500 টাকা বাজি ধরলাম। এইখানে আমাদের হচ্ছে কার্ড হচ্ছে প্রথমে আগে কাট করতে হবে। তো আমরা কার্ডটাকে মাঝখানে দিয়ে দিই। তো কার্ড কিন্তু টেবিলে দিয়ে দেওয়া হয়েছে। দেখো প্লেয়ারে হচ্ছে কে কিউ, আমার টেবিলে আসছে ওইটা। তো এটাকে উইনিং ছেড়ে দিছিলাম। আচ্ছা, do not card দিয়ে দিই।
তো এইখানে আর অবস্থা খুবই খারাপ, এখানে নিব না। তো আমি আবারও do not card দিয়ে দিলাম, সামান্য লাভ আসছে। একটা কার্ড নেই, কোনো কাজই হলো না। এখন আরেকটা কার্ড নিতে গেলে অনেকগুলো টাকা চলে যাবে। তো এইখানে দেখো এখন যদি এই যে জে জে হচ্ছে মিলে গেছে, তো আমি এখন যদি টেকুইন নিয়ে নিই 650 টাকা পেয়ে যাব। আর আমরা যদি আরেকটা কার্ড যদি নেই সেক্ষেত্রে হচ্ছে 175 টাকার মতো খরচ হবে। তো আমরা আরেকটা কার্ড নিলাম, কিন্তু কোনো লাভ হলো না। তো 650 টাকা জিতে গেলাম। চলো আরেকবার খেলি। এইখানে দেখো একটা কার্ডও মিলে নাই। এখন একটা কার্ড নিতে গেলে 800 850 টাকার উপরে খরচ হবে। তো আমি এটা ছেড়ে দিলাম। তো আমি একটু সাইড করে কাট করলাম। এইখানে দেখো একটা কার্ড মিলছে, কেতে গিয়ে মিলে গেছে। তো এটাকে নিয়ে নিব, 650 টাকা পেয়ে গেলাম। এখন শুধুমাত্র 3 মিলছে। একটা কার্ড মিললে লাভ হচ্ছে মাত্র 650 টাকা পাওয়া যায়। এইখানে তো একটা মিলে নাই, এটাকে ছেড়ে দিব। এইখানেও মিলল না, এটাও ছেড়ে দিব। এইখানে একটা কার্ড মিলছে, আর একটা কার্ড কিনবো, কিন্তু কোনো লাভ হলো না। এইখানে একটা কার্ড মিলছে। ম্যাক্সিমাম টাইমে দেখা যাচ্ছে যে একটা করেই কার্ড মিলে। তো আমি একবার একটু রিস্ক নিই, দুইটা কার্ড কি কিনবো না একটু পরে কিনি, কারণ এখনও বোঝা যাচ্ছে না। তো যারা যারা আমার ভিডিওগুলো দেখো সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আমার প্রোমো কোড হচ্ছে TIGERBET77। সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো, এতে করে তোমরা এক্সট্রা টাকা বোনাস পেয়ে যাবা। তো সবাই কিন্তু গেমটা কিন্তু খেলতে পারো।
যারা আসলে কার্ডের প্রতি বেশি আসক্ত তারা কিন্তু গেমটা খেলে কিন্তু বেশ এনজয় ফিল করতে পারো, সময়টা কিন্তু খুব ভালোভাবে কিন্তু কাটাতে পারো। আর এতে করে কিন্তু তোমরা এক্সট্রা টাকাও ইনকাম করতে পারবা। তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত খেলবো। আশা করবো তোমরা গেমটা খেলবা, তোমরাও গেমটা খেলে প্রচুর টাকা আয় করতে পারবা। দেখো আমি দুইটা কার্ড কিনছিলাম একসাথে, 1250 টাকা দিচ্ছি, বেশ ভালো। তো তোমরা গেমটা খেলো, এইখানে এনজয় করো, সময় কাটাও, পাশাপাশি কিছু টাকা ইনকাম করো। তো আজকের মতো বিদায় নিব, দেখা হবে পরবর্তী ভিডিওতে অন্য কোনো গেম নিয়ে এসে। পর্যন্ত সবাই ভালো থেকো।